সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, গোটা দেশকে জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে এই সরকার বিদ্যুতের দাম বৃদ্ধি করেছে।
আরে আসছে।
এই সরকার জ্বালানির দাম বৃদ্ধি করছে। কিসের জন্য করছে? জ্বালানির দাম এত হবে কেন? পৃথিবীর কোথাও নেই। গ্যাসের দাম বৃদ্ধি পেয়েছে কেন? বিদ্যুতের দাম কেন বৃদ্ধি পাচ্ছে? কারণ এই সরকারের আত্মীয় স্বজনদেরকে কুইক রেন্টাল দেওয়া হয়েছে। তারা বিদ্যুৎ উৎপাদন না করলেও তাদেরকে বসিয়ে বসিয়ে ক্যাপাসিটি চার্জের টাকা দেওয়া হবে। আর এই টাকা বিদেশে পাচার করে তারা বিশ্বের এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর ধনী ব্যক্তি হিসাবে তারা স্বীকৃতি লাভ করেছে সেই দেশে। আর আমাদের মানুষ, অনেক নিম্ন মধ্যবিত্ত মানুষ, মধ্যবিত্ত মানুষ, তারা যে বাসা ভাড়া দেয় তার চাইতে বেশি হচ্ছে বিদ্যুতের দাম। এই পরিস্থিতি চলতে পারে না। এই পরিস্থিতির বিরুদ্ধে আজকে জনগণকে সচেতন হতে হবে। সচেতন হয়ে আজকে এই সরকারের বিরুদ্ধে, তার গণবিরোধী নীতির বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
ভাই ভাই।
সামনে সামনে।